সম্মানিত চাষি ভাই বন্ধুরা আসসালামু আলাইকুম দেশ বা দেশের বাইরে থেকে যে ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ হল অভিনন্দন আজকে এই যেটা আলোচনা করব কার্পু মাছ অথবা কাতল মাছের পোনা নিয়ে আপনারা এখন যে স্কিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো কারফু মাছ এগুলো হলো আটটা থেকে দশটা পিস এক কেজিতে কার্পু মাছের পোনা আপনারা অনেকেই জানেন যে কালচারের উদ্দেশ্যে যদি কার্পু মাছের পোনা পুকুরে ছাড়তে চান তাহলে অবশ্যই আপনাদের আটটা থেকে দশটা বা কেজিতে পঞ্চাশ থেকে ষাটটা বা পাঁচটা থেকে ছয়টা এর ভিতরে কাঠু মাছ ছাড়তে হবে কেননা যদি পাঁচ থেকে ছয় মাসে মাছের পোনা যদি বিক্রি করতে চান তাহলে অবশ্যই আটটা থেকে দশটা পিস মাছের পোনা কেজিতে ছাড়তে হবে পুকুরে অনেক চাষিরা কাঁফু মাছ রুই কাপ কাবজাতীয় মাছের পোনা যা কেজিতে আটটা থেকে দশটা পিস পুকুরে ছাড়ে সেক্ষেত্রে তারা পাঁচ থেকে ছয় মাসে দেখা যাচ্ছে প্রতিটি মাছের ওজন দেড় থেকে দুই কেজি প্লাস আরেক কেজি ওজন মানেই বিক্রি করে দিতে চায় অনেক চাষিরা যদি আপনারা এই মাছের পোনাগুলো পুকুরে চাষ করেন সর্বোচ্চ আপনাদের আড়াই থেকে দুই কেজি প্লাস ওদন আনতে হলে পর্যন্ত পরিমাণ খাবার খেয়েও পাঁচ থেকে ছয় মাসে মাছ বিক্রি করা যাবে আর যদি পাঁচ থেকে ছয় মাসে বিক্রি করতে চান তাহলে প্রতি শতাংশ মাছের পোনাগুলো মিক্স পদ্ধতিতে চাষ করা যায় যেমন দেড়শো একশো আশি পিস করে মাছের পোনাগুলো প্রতি শতাংশে কাছা করা যায় অন্য অন্য রুইমৃগেল জাতীয় মাছ তো আপনারা যদি রুই মৃগেল জাতীয় মাছ যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে রুই মৃগেল জাতীয় মাছের পোনা নিতে পারেন আমাদের এখানে রয়েছে রুই মৃগেল সিলভার কালিবাস গুনিয়া ব্রিকেট সরপটি পাংকাশ মনুসেক্স তেলাপিয়া ও জাতীয় শিং মাগুর পাবদা গুলসা ট্যাংরা মাছের পোনা ও সকল ধরনের গুণগত মাছের রেণু পোনা সংগ্রহ করতে পারবেন অথবা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয় যদি আপনারা এসে শুনে মাছের পোনা দেখে শুনে নিতে পারবেন তা না হলে আপনারা বলবেন আমরা আমাদের এখান থেকে সুস্থ সকল মাছের পোনাগুলো আপনাদের স্থান অনুযায়ী মাছের পোনাগুলো পছিয়ে দিব তো অবশ্যই কাবজাতীয় মাছ নিতে হলে কেননা আপনারা অবশ্যই আমাদেরকে তিন থেকে চার দিন আগে বলতে হবে কেননা কাবজাতীয় মাছের পাশাপাশি মাছের জাল টান দিতে হয় বা মাছ একটা পাকাপোক্ত করে তারপরে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিতে হয় অবশ্যই বিশ্বাসটা বা এই ত এই জিনিসটা আপনাদের জানতে হবে তো সকল ধরনের মাছের পোনা অথবা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ যে সকল চাষিরা উদ্যোক্তা নতুন আছেন তথ্য পরামর্শ স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারেন ধন্যবাদ আসসালামু আলাইকুম